দিব্যজ্যোতি চ্যানেলের তরফ থেকে আমি সবাইকে সাদর অভিনন্দন জানিয়ে আজ একটি নতুন ভিডিও শুরু করতে চলেছি। চলুন তাহলে শুরু করা যাক। আজ আমি বলবো শরীরের বিভিন্ন অংশে তিলের রহস্য, কোথায় তিল থাকলে কি হয় সেটি নিয়ে আমি আজ বলবো। নাম্বার 1, গালে তিল থাকলে খুব আকর্ষক হয় এই ব্যক্তি আর ধনবান হয়। নাকে তিল থাকলে, নাম্বার 2, নাকে তিল থাকলে ব্যক্তি অনুশাসিত হয়, ডিপ্রেশনে থাকে। নাম্বার 3, নাকের নিচে যদি তিল থাকে অনেক লোক আপনাকে চাইবে, কিন্তু সবাইকে আপনি চাইবেন না। নাম্বার 4, কপালে তিল থাকলে প্রথমে সংঘর্ষ করতে হয়, পরে ধনবান হয়। নাম্বার 5, ঠোঁটে তিল থাকলে ব্যক্তি প্রেমিক স্বভাবের হয় এবং খুব প্রেম করে ব্যক্তি। নাম্বার 6, হাতের ঠিক মাঝখানে তিল থাকলে সম্পূর্ণতা পায়, মানে সাকসেস। নাম্বার 7, কিন্তু কোন পর্বতে বা আঙুলে তিল থাকলে দুর্ভাগ্যের কারণ হয়। যে পর্বতে থাকে আঙুলের যেখানেই তিল থাকুক না কেন সেটা খারাপ হয়। নাম্বার 8, পায়ের নিচে তিল থাকলে ব্যক্তি ঘর থেকে দূরে যায় এবং দূরে দূরে গিয়ে সফলতা অর্জন করে। নাম্বার 9, ছাতিতে তিল থাকলে পারিবারিক সমস্যার মোকাবিলা করতে হয় সব সময় এবং পারিবারিক বাধা আসে। পেটে তিল থাকলে ব্যক্তি প্রচুর ধনবান হয়, কিন্তু হেলথ ভালো থাকে না, স্বাস্থ্য ভালো থাকে না। আচ্ছা, নাম্বার 11 হচ্ছে হাতের পিছনে যদি তিল থাকে সেই ব্যক্তি অলস প্রকৃতির হয়। এই কটি আজ বললাম, পরে বিস্তারিত আবার আমি অন্য কোনো ভিডিওতে তুলে ধরব। এই ভিডিওটি ভালো লাগলে আপনারা কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন এবং বেল নোটিফিকেশনটিকে অন করে রাখবেন। ধন্যবাদ।